আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগ নিষিদ্ধের ফল কি হতে যাচ্ছে এবং এর পরিণতি আসলে কি হবে? আওয়ামী লীগকে নিষিদ্ধ নিয়ে আসলে আওয়ামী বিরোধী যে শিবির রয়েছে, এই শিবিরে আসলে দ্বিমত রয়েছে। অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হয়নি, আবার অনেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আসলে খুবই কট্টর। আমিও ব্যক্তিগতভাবে আসলে এটা মনে করছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আসলে উচিত হয়নি এবং এটা আসলে আওয়ামী লীগকে আসলে সুযোগ করে দিয়েছে বা আওয়ামী লীগেরই লাভ হয়েছে। এই বিষয়টা নিয়ে আসলে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব। আবার আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে যারা কথা বলছে তাদেরকে আসলে অনেকে আওয়ামী লীগের দোসর মনে করছে, মানে তারা বলতে চাইছে তারা কিন্তু আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের টাকা খেয়ে আসলে এরকম বক্তব্য দিচ্ছে। বাস্তবিক অর্থে এর ফলাফল আমরা কি দেখতে পাচ্ছি এবং এর পরিণতি আসলে কি হবে সেই বিষয় নিয়ে আসলে কথা বলবো। সবাইকে অনুরোধ করছি যে সম্পূর্ণ ভিডিও না দেখে আসলে কমেন্ট করবেন না। 5ই আগস্টের পর আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ মারাত্মকভাবে বেকায়দায় ছিল। এমনকি বাংলাদেশে বসে আওয়ামী লীগের পক্ষে কথা বলার মতো একটা ব্যক্তিও আপনি খুঁজে পাবেন না। এমনকি অনলাইনেও আওয়ামী লীগের পক্ষে কথা বলার মতো আসলে সেরকম কোনো লোকও নেই। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগ এখন ধনী ব্যক্তির সুন্দরী বিধবা স্ত্রীর মতো হয়ে গেছে। সবাই তাকে কাছে পেতে চায়, তার টাকা পয়সা পেতে চায়, তার যেই নেতাকর্মীরা রয়েছে তাদেরকে কাছে টানতে চায়। মানে এরকম একটা প্রতিযোগিতা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেমন একটা সময় আওয়ামী লীগ যারা করতো তারা কিন্তু মারাত্মক চাপে ছিল, এমনকি তারা আসলে কে কোন দিকে পালাবে, কে কোথায় যাবে এটা নিয়ে আসলে ব্যস্ত হয়ে পড়েছিল। কিন্তু এখন আওয়ামী লীগকে আসলে সবাই ডেকে কাছে টানতে চাইছে। যেমন বিএনপি কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে যারা আওয়ামী লীগের মধ্যে পবিত্র, যাদের কোনো অপরাধ নেই, যারা কোনো অপরাধের সাথে যাদের সম্পর্ক নেই, তারা বিএনপির দলে আসতে পারবে। মানে এই বক্তব্যটা কিন্তু এখন বিএনপি ওপেনলি দিচ্ছে। কিন্তু এই বক্তব্যের এগেনস্টে এটা কেউ বলছে না যে আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধ করেনি, যারা ফ্রেশ ইমেজে রয়েছে, তারা কেন আসলে বিএনপিতে যোগ দেবে? যারা ফ্রেশ রয়েছে তারা আওয়ামী লীগ করতে পারে এবং সেই দলটাকে তারা নতুন করে সাজাতে পারে। এই দলীয় ব্যানার রেখে যারা অপরাধ করেছে তাদেরকে বাদ দিয়ে যারা আসলে পবিত্র এবং ফেরেশতার মতো চরিত্র, তারা এই দলটাকে আবার নতুন করে সাজাবে।
তো এটা না করে আসলে বলা হচ্ছে যে যারা আওয়ামী লীগের মধ্যে ফেরেশতা আছে তারা যাতে বিএনপিতে যোগ দেয়। আবার এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে এবং পরে NCP কিন্তু সবসময় চেয়ে এসেছে যে আওয়ামী লীগের মধ্যে ফেরেশতার মতো যারা রয়েছে এই লোকগুলো NCP তে ঢুকবে, NCP র ব্যানারে তারা নির্বাচন করবে, NCP র নেতা হবে। মানে এখন আওয়ামী লীগের যারা বিএনপিতে যোগ দেবে এবং NCP তে যারা যোগ দেবে তাদের টাকা পয়সা এবং নেতাকর্মীদেরকে নিয়ে তারা কিন্তু ফেরেশতা হয়ে যাচ্ছে, তাদের আর কোনো অপরাধ থাকে না। এখন প্রশ্ন হচ্ছে, যারা আওয়ামী লীগ করত তারা আওয়ামী লীগের নামের সাথে থাকার সময় তারা মারাত্মক অপরাধী ছিল। এখন যারা NCP তে যাবে এবং বিএনপিতে যাবে তারা কিন্তু ফেরেশতা হয়ে যাবে, তারা আর কোনো অপরাধ করবে না। এটাই কিন্তু আসলে বোঝা যাচ্ছে। এখন আমি আওয়ামী লীগকে যতটুকু চিনি বা আওয়ামী লীগ নেতাদেরকে আমি যতটা বুঝি, আওয়ামী লীগ কিন্তু যেই দলেই যাক তারা কিন্তু আওয়ামী লীগে থাকে। এখন তাদের সময় খারাপ যাচ্ছে বা তারা চাপে পড়ে কেউ NCP তে যাবে বা কেউ বিএনপিতে যাবে, কিন্তু সময় সুযোগ হলে তারা যে আবার আওয়ামী লীগে যোগ দিবে না, এটার গ্যারান্টিটা কি রয়েছে? এমনিতেই আপনারা বাংলাদেশের রাজনীতির ইতিহাসগুলো যদি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে ঠিক নির্বাচনের আগ মুহূর্তে যেই দল আসলে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি থাকে সেই দলে কিন্তু বিরোধী দল থেকে বা অন্য দল থেকে অনেকেই কিন্তু যোগ দিয়ে দেয়। তাহলে সেই পুরনো দাসের রাজনীতিটা কি আসলে আবার ফিরে আসলো না? আওয়ামী লীগ নিষিদ্ধের পর এর প্রতিক্রিয়া আসলে আমরা কি দেখতে পাচ্ছি? এটাই দেখতে পাচ্ছি আওয়ামী লীগ আরও শক্তিশালীভাবে তারা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। কারণ তখন তাদেরকে আর আওয়ামী লীগ বলতে পারবে না, বরঞ্চ তারা এখন আবারও ডমিনেট করবে, যা ইচ্ছা তা করবে। এখন যারা অন্তরে আওয়ামী লীগ লালন করবে তারা সবসময় আওয়ামী লীগের লোকদেরকে তাদের কাছে টানবে, এমনকি এই বিএনপি বা NCP র ব্যানারে থেকে তারা যা ইচ্ছা কিন্তু তা করতে পারবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর এখন যেটা চলছে সেটা আওয়ামী লীগকে আরও দ্রুত প্রতিষ্ঠিত করবে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পর এখন যা হচ্ছে এটা আওয়ামী লীগকে আরও অনেক বেশি সুবিধা দিবে। এমনকি আওয়ামী লীগের যে উদ্দেশ্যগুলো, সেই উদ্দেশ্যগুলো সঠিকভাবে বাস্তবায়ন করতে তাদের জন্য আরও সুবিধা হবে। যেমন আপনি যদি কোনো রাজাকে ক্ষমতাচ্যুত করতে চান বা কোনো রাজার যদি ক্ষতি করতে চান তাহলে আপনাকে তার রাজ্যে থাকতে হবে। এখন যদি আপনি তার রাজ্য থেকেই চলে যান তাহলে তার ক্ষতি করতে পারবেন না। অতএব এই রাজার রাজ্যে তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়ে দিচ্ছে NCP এবং বিএনপি। আর বিশ্বাস করেন যে আওয়ামী লীগ যদি 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, আর 20 বছর পরে হোক, যখনই কিন্তু ক্ষমতায় আসবে তখন কিন্তু এর প্রতিক্রিয়া আসলে কি হবে একটু ভাবেন। আওয়ামী লীগের ইতিহাসগুলো যদি আপনারা একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে যখনই ক্ষমতায় আসবে তারা কিন্তু অতীতের চাইতে আরও অনেক বেশি হিংসাত্মক হয়ে পড়বে। এমনকি আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসতে পারে, এই বিগত সময়ে যা কিছু হয়েছে সব কিছুকে অবৈধ করে প্রত্যেকটা ঘটনার হিসাব কিন্তু তারা পই পই করে নেবে। আর সেই সময় যদি আওয়ামী লীগ অনেকগুলো দলকে যদি ঠিক আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে সেই সিস্টেমে যদি নিষিদ্ধ করে দেয়, তখন কিন্তু আসলে এর পক্ষে যুক্তি দেখানোর মতো কোনো সুযোগও থাকবে না। এমনকি প্রত্যেকে স্বীকার করবেন যে আওয়ামী লীগের কমপক্ষে 25 থেকে 30% জনসমর্থন এখনও রয়েছে, আর এটা ভবিষ্যতেও থাকবে। যখনই তারা নির্বাচন করবে তাদের এই সমর্থনটা থাকবেই। এখন যে কোনো দলের যদি এরকম একটা শক্তিশালী সমর্থক গোষ্ঠী থাকে, এই দল আসলে ঘুরে দাঁড়াতে আসলে খুব বেশি সময় লাগে না। এবং তাদের এখন প্রয়োজন হচ্ছে তারা স্থির হওয়া এবং স্বাভাবিক জীবনযাপন করা এবং স্বাভাবিক জীবনে তারা ফিরে আসা। এখন তাদের বিরুদ্ধে যেগুলো হচ্ছে এবং তারা যেভাবে আসলে বেকায়দায় অবস্থায় আছে এবং তারা যেহেতু এখন ছিন্ন ভিন্ন অবস্থায় আছে, মানে একতাবদ্ধ হতে পারছে না, এখন যদি বিভিন্ন দলের ছত্রছায়া থেকে প্রথমে তারা স্থির হওয়া এবং তারা একতাবদ্ধ হওয়া, এই সুযোগটা কিন্তু তারা এখন পেয়ে যাচ্ছে এবং খুব দ্রুত তারা একতাবদ্ধ হয়ে তারা স্থির পজিশনে যাবে। আর তারপর আওয়ামী লীগ আওয়ামী লীগের মূল কার্যক্রম পরিচালনা করবে। আর এই কারণে আমি মনে করছি যে আওয়ামী লীগকে যদি আসলে নিষিদ্ধ না করে আওয়ামী লীগকে যদি আওয়ামী লীগের মতো করে ছেড়ে দেওয়া হতো, তাহলে আওয়ামী লীগ স্থির হতে বা তারা স্বাভাবিক জীবনে যেতে তাদের যতটা সময় যেত বা যত সময় তারা অপেক্ষা করতে হতো, এখন তাদের সেই সময় অপেক্ষা করতে হবে না। এই জন্য মনে করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আসলে এটা উচিত হয়নি বা এটা আওয়ামী লীগের জন্য সবচাইতে বেশি লাভ হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।